স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। পরিবারের সাথে ঈদ উদযাপন করতে বাড়ি ফিরছে ঘরমুখ মানুষ। এরই মধ্যে মহাসড়কে বেড়েছে যানবাহনের চাপ। বিভিন্ন এলাকায় যানবাহন চলছে ধীর গতিতে। ঢাকা আরিচা ও নবীনগর চন্দ্রা মহাসড়কে বেড়েছে যাত্রীর চাপ। ঢাকা আরিচা মহাসড়কে যান চলাচল স্বাভাবিক থাকলেও কিছুটা চাপ রয়েছে নবীনগর চন্দ্রা মহাসড়কে। নবীনগর ও বাইপাইল বাসস্ট্যান্ড এলাকায় যাত্রীদের কিছুটা চাপ থাকলেও কোথাও যানজট বা ভোগান্তি নেই। ঢাকা ময়মনসিংহ ও ঢাকা টাঙ্গাইল মহাসড়কেও বেড়েছে গাড়ির চাপ, দেখা দিয়েছে যানজট। তবে চন্দ্রার ফ্লাইওভার থেকে নিচে নামার সড়ক সরু হওয়ায় ওই এলাকায় কিছুটা জটলা আছে। অনেকে বাস না পেয়ে ঝুঁকি নিয়ে ট্রাক পিকআপে করে বাড়ি ফিরছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লার দাউদকান্দিতে দীর্ঘ যানজট দেখা দিয়েছে। ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কে রাত থেকে বেড়েছে গাড়ির চাপ। চাপ বাড়লেও কোথাও যানজট দেখা যায়নি। এছাড়াও ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে কোথাও কোনো যানজটের ভোগান্তি দেখা যায়নি। ঈদযাত্রায় নবীনগর চন্দ্রা মহাসড়কের পরিস্থিতি জানাতে বাইপাইল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শফি মাহমুদ এবং গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন মাহমুদা শিকদার। শফি, মহাসড়কে যানবাহনের চাপ কেমন দেখছেন শেষ মুহূর্তে জানাবেন।
চাপ বলতে আমরা কিন্তু সকাল থেকেই দেখতে পেয়েছি যে এই বাইপাইল পয়েন্টটিতে এখান থেকে যেহেতু উত্তরবঙ্গের গাড়িগুলো ছেড়ে যায় এবং বেশিরভাগ পোশাক শ্রমিক এবং উত্তরবঙ্গের যাত্রী যারা আছেন তারা কিন্তু এই সড়কটি ব্যবহার করে থাকেন। তো এই সড়কটিতে আমরা যাত্রী এবং যানবাহন দুটোর চাপই বাড়তে দেখেছি এবং এই চাপটি কিন্তু গত দুদিন ধরেই আমরা দেখতে পেয়েছি যে এই সড়কটিতে রয়েছে। আর এই সড়কটিতে ঘিরে কিন্তু এবার প্রশাসনের একটা বিশেষ নজরদারি ছিল, কারণ এই সড়কে এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ চলমান থাকায় সড়কের বিভিন্ন অংশ সরু হয়ে গেছে। তাই এই সড়কটিতে কিন্তু একটা যানজটের আশঙ্কা করেছিলেন প্রশাসন সহ পরিবহন সংশ্লিষ্টরা। তবে আমরা দেখতে পেয়েছি যে পুলিশ প্রশাসনের তৎপরতা এবং বেশ কিছু স্বেচ্ছাসেবক কর্মী সহ সবার সম্মিলিত প্রচেষ্টায় কিন্তু এই সড়কটি যানজট ছাড়াই এখন পর্যন্ত নির্বিঘ্নে পার হতে পারছেন। বাইপাইল স্ট্যান্ড এলাকায় যাত্রী ওঠানামার জন্য যান চলাচলে কিছুটা ধীরগতি থাকলেও এই স্ট্যান্ড এলাকাটি পার হওয়ার পরই কিন্তু সড়কটি পুরোপুরি ফাঁকা এবং সেখান দিয়ে যান পরিবহনগুলো খুব স্বস্তিতেই এই অঞ্চল ত্যাগ করতে পারছেন। যানজটের ভোগান্তি না থাকলেও কিন্তু গত দুদিন ধরেই আমরা যাত্রীদের সাথে কথা বলছিলাম, তারা আমাদের বলছিলেন যে এই সড়কটিতে অন্য কোনো ভোগান্তি নেই, তবে রয়েছে বাড়তি ভাড়ার অভিযোগ। এবং ক্ষেত্র বিশেষে আমরা দেখতে পেয়েছি উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন গন্তব্যে কিন্তু 300 থেকে 1000 টাকা পর্যন্ত বাড়তি ভাড়া নিয়েছেন পরিবহন সংশ্লিষ্টরা। এদিকে পরিবহন সংশ্লিষ্ট যারা রয়েছেন তাদের সাথেও কথা বলেছি, তারা বলছেন যে ঈদ ঘিরে কিছু বাড়তি টাকা আয়ের উৎস হিসেবে তারা কিছুটা বাড়তি দাবি করছেন, তবে এত বেশি না। এবং বেশ কিছু পরিবহন কিন্তু ফাঁকা নিয়েই আসলে এই অঞ্চলগুলি ছেড়ে যাচ্ছেন পর্যাপ্ত যাত্রীর অভাবে। তো এই ছিল বাইপাইল থেকে সর্বশেষ।
শফি মাহমুদ, ধন্যবাদ আপনাকে। যানবাহনের বর্তমান পরিস্থিতি নিয়ে গাজীপুরের চান্দনা চৌরাস্তা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। সরাসরি চলে যাচ্ছে সেখানে। মাহমুদা, সড়কে যানবাহনের চাপ কেমন দেখছেন এবং কোথাও যাত্রীদের কোনো অভিযোগ পেয়েছেন কিনা জানাবেন।
ঈদ এবং ঈদ যাত্রা দুটি কিন্তু আসলে পরস্পরের সাথে সংযুক্ত। সামনে আর কয়েকদিন পরে ঈদ এবং এই ঈদ যাত্রাকে কেন্দ্র করে ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়ক কিন্তু দুটি রাস্তাতেই, দুটি মহাসড়কে গাড়ির প্রচুর চাপ আছে। এখন আমি যদি একটু পেছন থেকে দেখাই, এটি কিন্তু ঢাকামুখী লেন, ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ঢাকামুখী লেন, যেখানে আসলে উল্টা পথ থেকেই গাড়ি টানা হচ্ছে। তার কারণ পুলিশের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে এখান থেকে প্রায় বোর্ডবাজার পর্যন্ত গাড়ির একটি বেশ লাইন আছে, চাপও আছে, যার কারণে কিন্তু এখান থেকে গতকাল পর্যন্ত 3টি লেনে গাড়ি টানা হলো, আজকে 4টি লেনে গাড়ি টানা হচ্ছে। এবং সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন যে দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু সবই ঢাকামুখী গাড়ি। যে ঢাকামুখী গাড়িগুলোকে আসলে একটি পয়েন্টে নিয়ে এসে চান্দনা চৌরাস্তার এখানে আটকে রেখে উল্টা পথে গাড়ি টানা হচ্ছে, যাতে গাড়িগুলোকে খুব শীঘ্রই বের করে দেওয়া যায়। এবং তার পাশাপাশি চন্দ্রা এলাকাতে কিন্তু ভিন্ন চিত্র, সেখানে একেবারে গাড়ির চাপ নেই বললেই চলে এবং সেখানে কিন্তু যাত্রী এখনো আছে। এবং যাত্রীদের কাছ থেকে বরাবরই তো একটি অভিযোগ থাকে, সেটি হলো ভাড়া নিয়ে, অতিরিক্ত ভাড়া। ঈদ মানে আসলে প্রত্যেকটি গাড়িতেই আসলে অতিরিক্ত ভাড়া দেওয়া হচ্ছে এবং এই অতিরিক্ত ভাড়ার কারণেই দেখা যায় যে মানুষজন পিক আপ করে বা ট্রাকে করে যে যেভাবে যেতে পারছে সেভাবেই কিন্তু চলে যাচ্ছে। তো এখন পর্যন্ত গাজীপুরে ঢাকা টাঙ্গাইল এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যে ঈদ যাত্রা, সেটি আসলে এখন পর্যন্ত নির্বিঘ্ন আছে এবং স্বস্তিদায়ক। পর্যন্ত মানুষ তাদের যে কর্মস্থল থেকে ত্যাগ করে তাদের নারী টানে বাড়িতে ফিরতে পারছে। এই ছিল যে ঈদ যাত্রাটি সম্পর্কে সর্বশেষ তথ্য।
মাহমুদা, শফি মাহমুদ, আপনাদের দুজনকে ধন্যবাদ। শেষ মুহূর্তে জমজমাট বাগেরহাট ও ফেনীর বিপণী বিতানগুলো। গ্রাম থেকে শহর সবখানে ঈদের বেচাকেনায় ব্যস্ততা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে দেদারসে বেচাকেনা। বাহারি ডিজাইনের পোশাক আর অলংকার বেড়েছে ক্রেতার চাহিদা। তবে গতবারের তুলনায় দাম বেড়ে যাওয়ায় কথা বলছে ক্রেতা সাধারণ।
বাগেরহাটে ঈদের আগ মুহূর্তে মার্কেটগুলোতে ভিড় চোখে পড়ার মতো। কেনাকাটার পাশাপাশি ঘুরেও দেখছেন অনেকে। তবে এখন গহনা, জুতা, কসমেটিক্সের দোকানে ভিড় বেশি। উপজেলার দোকানগুলোতেও পড়েছে কেনাকাটার ধুম।
আমাদের তো জুতার কাস্টমার একটু পরেই আসে সব, এখন আগের থেকে তুলনামূলক বাড়িছে।
টাঙ্গাইল কাপড় আর লুঙ্গি, এই ঈদে এই ধরনের চাহিদাটা বেশি।
জুতো বলেন, যে ক্ষেত্রে যান, জামা কাপড় বলেন, সব ক্ষেত্রে সব কিছুর দাম একটু বেশি বেশি।
অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে গুরুত্বপূর্ণ স্থানে নজরদারি রেখেছে পুলিশ।
20 রোজার পরে ঈদের জন্য নিরাপত্তা ব্যবস্থা আরও বাড়িয়েছি এবং আমাদের প্রোটেকশন ব্যবস্থা আরও শক্ত হয়েছে। মার্কেট কেন্দ্রিক এখানে আমরা ট্রাফিক ব্যবস্থা জোরদার করছি এবং চেকপোস্ট নিয়মিত করছি।
ফেনীর Shahid market, Haque tower, garden city, new market সহ সবগুলো বিপণী বিতানেই শেষ সময়ের ভিড়। অনেকেই পরিবারের ছোট্ট সদস্যদের সঙ্গে এনেছেন ঈদ আনন্দ উদযাপনে।
পছন্দের কালেকশন অনেকগুলো হয়তো বা পাচ্ছি না, কিন্তু তারপরও স্বাচ্ছন্দ্যের সহিত যতটুকু পাওয়া যাচ্ছে এতটুকুর মধ্যে নেওয়ার চেষ্টা করতেছি।
ভালো ভালো কাপড়ের কালেকশন রয়েছে, সর্বোপরি ফেনীতে ভালোই কেনাকাটা হচ্ছে।
এবার বাহারি ডিজাইনের মালামাল আসায় বাড়ছে ক্রেতা সমাগম।
আমাদের দেশি প্রোডাক্ট বাইরের প্রোডাক্ট চাইতে অনেক অনেক গুণ ভালো এবং কি ক্রয় ক্ষমতার ভিতরে।
এবার ঈদে এত বেশি ক্রেতার চাহিদা ছিল, অতীতের সকল রেকর্ড ব্রেক করেছে।
আমার সেল মাশাআল্লাহ দিলে অনেক ভালো আছে, আর আরো কয়েকদিন তো বাকি আছে, আশা করতেছি ভালো হবে।
ঈদ বাজার চাঁদ রাত পর্যন্ত অব্যাহত থাকবে বলে আশা দোকানীদের। Likhonkanti Bhowmik, DBC news desk.
জাটকা রক্ষায় চাঁদপুরের পদ্মা ও মেঘনা নদীতে চলছে মাছ আহরণের 2 মাসের নিষেধাজ্ঞা। তবে নিষেধাজ্ঞা অমান্য করে এই নদীতে নামছেন জেলেরা। প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে প্রকাশ্যে খোলা বাজারে বিক্রি হচ্ছে ইলিশের জাটকা। তবে দ্রুতই আড়তে অভিযান পরিচালনার কথা বলছে প্রশাসন।
জাটকার নিরাপদ বিচরণ নিশ্চিতে গত ১ মার্চ থেকে চাঁদপুরের পদ্মা মেঘনার ৭০ কিলোমিটার এলাকায় মাছ আহরণ নিষিদ্ধ করেছে সরকার। এই নিষেধাজ্ঞা চলবে আগামী ৩০শে এপ্রিল পর্যন্ত। তবে এ সময় অনেক অসাধু জেলে নেমে পড়ছেন নদীতে। লালপুর, হরিণা, দাসাদি, দোকানঘর, বহরিয়া সহ নদী তীরবর্তী বিভিন্ন আড়তে বিক্রি হচ্ছে মাছ। নিষেধাজ্ঞার এই সময়ও নদীর তাজা মাছ কিনতে বাজারগুলোতে ছুটেন ক্রেতারা।
এখানে নদীর ফ্রেশ মাছটা পাওয়া যায়, সবসময় আমরা আসি।
লালপুর ঘাটে মাছ, তাজা মাছ পাওয়া যায়, সাগরের মাছ, এই জন্য আমি ঘাটে আসছি মাছের জন্য।
এদিকে জেলে ও আড়তদারদের দাবি, খাদ্য সহায়তা অপ্রতুল হওয়ায় এবং রমজান ও ঈদে পরিবারের চাহিদা পূরণে বাধ্য হয়ে নদীতে মাছ শিকারে যান তারা।
পেটের দায় নামে চাল দিয়ে কি শুধু সবকিছু চলে? আমাদেরকে আর কিছু লাগে না? আমাদের কিছু সামনে ঈদ আছে।
রমজান মাসে একটু খরচ মানুষের একটু বেশি থাকে, যেহেতু সামনে ঈদ, চাল দিয়েছে, চাল দিয়ে তো তাদের সংসার ঠিকভাবে চলতেছে না, এই জন্য তারা নদীতে যাইতেছে।
নিষেধাজ্ঞা না মানায় এ পর্যন্ত ১৫০ শতাধিক জেলে আটক ও ২৭টি মামলা হয়েছে।
আমরা ২৭টি মামলা রেকর্ড করেছি, আমি গ্রেপ্তার করেছি ১৪০। ১ কোটি ২৭ লাখের উপরে আমরা জাল উদ্ধার করেছি এবং ধ্বংস করেছি।
নদী তীরবর্তী যেসব আড়তে মাছ বিক্রি হচ্ছে সেসব স্থানে দ্রুতই অভিযানের কথা জানান জেলা প্রশাসক।
মার্চ এবং এপ্রিল মাসে আমাদের জাটকা রক্ষা কর্মসূচির আওতায় আসলে এখানে যে কোনো ধরনেরই জাল ফেলা নিষেধ, মাছ ধরা নিষেধ। নদী তীরবর্তী যে বাজারগুলো জমে বা বসে সেগুলাতেও আমরা অভিযান করব আর কি।
অভয়াশ্রম বাস্তবায়নে জেলেদের নদীতে নামার প্রবণতা কমাতে খাদ্য সহায়তার পাশাপাশি আর্থিক সহায়তা দেওয়ার তাগিদ সচেতন মহলের।
DBC news desk.
চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ে বক্তব্য রাখছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
It's the fault of the system that we built for ourselves. That causes poverty. That causes all the problems for human beings by wrong thinking. And I blame myself for being part of that institution, academic institution, where we pass on this wrong knowledge to the next generation. So I plead guilty that we have not been able to change those ideas, wrong ideas, which make people suffer. So my struggle has always been to go back to find out the faults in the system that we promote, we teach the young generation, so that we do not repeat the same thing for the next generation. It is designed to serve only the wealthy, not the poor. That realization led me to create an alternative, one where even the poorest individuals could access the services of the institutions which are created for people. I've been promoting the idea to let the young people come to the universities, get good degrees from good institutions, and then go to the job market to become job seekers. I have been telling that this is the wrong idea. Human beings are not born to become job seekers. Job is a wrong idea. Human beings are creative beings. They enjoy doing creative things. Job is a negation of creativity. Job forces you to do things what your supervisors want you to do. Job is a continuation of the tradition of slavery. Human beings are not fit for slavery. Human beings are independent beings. So I keep on promoting the idea that all human beings are born as entrepreneurs, not job seekers. Universities should be preparing young people to go out and become successful entrepreneurs, not job seekers.
And that idea came from a simple experience. I started as a small initiative with a handful of women in a village next to the university where I was teaching in Bangladesh. I started lending tiny little money to the poorest women that the world has ever known, just to make sure she feels that she can handle this money and change her life. I had no idea that whether it would come true, but I was amazed how these illiterate, poor women could use tiny little money, $10, $20 worth of money, and did a very successful way of paying back and change her income situation. And she continued to pursue that thing, round after round, and change her life. And it turned into millions of women all over Bangladesh, and with perfect record. That convinced me totally. All human beings are entrepreneurs, because we are taught in the textbooks only very special people are born as entrepreneurs. Rest of us human beings have to serve under them. I said, that's absolutely wrong idea. If the poorest women, poorest illiterate women in Bangladesh can become an entrepreneur with a $20 loan and $30 loan, anybody in the world can become an entrepreneur. It's nature to human being. We didn't train them. We didn't tell them how to run a business. She figured it out.
রক্ষণাবেক্ষণের অভাবে অকেজো ফেনীর মরহুম মাহবুব উল আলম পেয়ারা সুইমিং পুল। অযত্ন অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে সেটির যন্ত্রপাতি ও মালামাল। রাতে বসে মাদক সেবীদের আড্ডা। সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানিয়েও প্রতিকার না পাওয়ার অভিযোগ স্থানীয়দের। আর মেরামতে দ্রুত উদ্যোগ নেওয়ার কথা জানায় জেলা প্রশাসন।
সাঁতারু তৈরির লক্ষ্যে ২০০০ সালে ফেনীর দাউদপুল এলাকায় নির্মাণ করা হয় মাহবুবুল হক পেয়ারা সুইমিং পুল। ৩ একর জায়গা জুড়ে প্রায় ৩.৫ কোটি টাকা খরচে নির্মাণ হয় এটি। তবে জনবল না থাকায় চালু করা যায়নি সুইমিং পুলটি।
ব্যবহার ও রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়েছে পানির মোটরসহ বিভিন্ন যন্ত্রপাতি ও মালামাল। ফাটল দেখা দিয়েছে দেয়ালে, খসে পড়ছে পলেস্তারা। অরক্ষিত থাকায় খোয়াও গেছে অধিকাংশ সরঞ্জাম। আর সন্ধ্যার পর থেকে শুরু হয় মাদকসেবীদের আড্ডা। সুইমিং পুলটি পুনরায় চালুর পাশাপাশি বিনোদনের জন্য শিশু পার্ক স্থাপনের দাবি স্থানীয়দের।
আমরা যারা সবসময় স্পোর্টসের সঙ্গে থাকি, এই স্পোর্টসের জন্য এই পুলটি চালু করা খুবই দরকার।
অনেক কিছু করতে পারে, পরিত্যক্ত যেহেতু হয়ে রয়েছে, কিছু হচ্ছে না। আমরা চাই যে এই সুইমিং পুলটা ঠিক করে আগের মতো সুন্দর করে আবার তৈরি করা হোক।
স্থানীয় বখাটেদের ঠেকাতে গেলে হুমকি ধামকি দেওয়া হয় বলে জানায় সুইমিং পুলের পাহারাদার।
তালা ভাঙি গেলেছে, গেট রড কাটিয়ে গেলেছে দোতলা দিয়ে, গলে আর মোটর টোটর সব লই গেছে।
এদিকে সুইমিং পুলটি চালু করতে কার্যকর উদ্যোগ নেয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
আমরা এই বিষয়টি নিয়ে আমরা পরীক্ষা নিরীক্ষা করব এবং এর যে ডকুমেন্টগুলো আছে সেগুলো আমরা খোঁজার চেষ্টা করব এবং সেই অনুযায়ী আমরা জাতীয় ক্রীড়া পরিষদ এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়কে আমরা পরবর্তী নির্দেশনা চাওয়ার জন্য পত্র দিব।
ফেনীতে পুকুর ভরাট করে বহুতল ভবন নির্মাণের প্রবণতা বাড়ায় সাঁতার শিখতে পারছে না শিশুরা। গেল বছর পানিতে ডুবে ২৭ শিশুর মৃত্যু হয়েছে, জানায় police. DBC news desk.
DBC দেশের সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।